গেল ১৮ জুলাই মুক্তি পাওয়া বলিউডের তুমুল আলোচিত সিনেমা Saiyara বিশ্বব্যাপী আয় করে ৫০০ কোটি রুপিরও বেশি। মুক্তির পর ছবিটি দারুণ সাড়া ফেলে। শুধু তাই নয়, বক্স অফিসেও রমরমা ব্যবসা করেছে। ছবিটির পরিচালক মোহিত সুরি। নতুন খবর হলো, এবার মুম্বাইয়ের ইয়েলোস্টোন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ২০২৫-এ পপুলার চয়েস অ্যাওয়ার্ড জিতেছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
Saiyara मतलब तारों में एक तन्हा तारा।
চলতি বছরে মুক্তি পাওয়া রোমান্টিক সিনেমা Saiyara দিয়ে রীতিমতো চমক দেখিয়ে দিয়েছেন নির্মাতা মোহিত সুরি। সম্প্রতি ছবিটি মুম্বাইয়ের ইয়েলোস্টোন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ২০২৫-এ পপুলার চয়েস অ্যাওয়ার্ড অর্জন করেছে। এদিকে ২০ বছরের কর্মজীবনের প্রথম পুরস্কার জয়ে আবেগে ভাসছেন মোহিত সুরি। পুরস্কার জয়ের পর পরিচালক জানান, এটা সত্যিই বিশেষ। আমি গত ২০ বছর ধরে কাজ করছি, এটাই আমার প্রথম পুরস্কার জয়। এই ছবিতে অনেক কিছুই প্রথম, অভিনেতাদেরও এটা প্রথম কাজ। প্রথম আমি যশরাজ ফিল্মসের সঙ্গে কাজ করলাম। প্রযোজক হিসেবে প্রথম কাজ অক্ষয়ের। এখনও মনে আছে যখন আমি ছোট ছিলাম এবং দিলওয়ালে দুলহানিয়া দেখতে প্রেক্ষাগৃহে যেতাম, সেই প্রথম ছারপোকার কামড় খেয়েছিলাম। ছবিটির প্রযোজক আদিত্য চোপড়াকে ধন্যবাদ জানিয়ে ছবিটির পরিচালক জানান, যে পৃথিবীতে প্রেমে কেউ বিশ্বাসী নন, সেখানে আপনি বিশ্বাস বদলেছেন। আপনি আমার ওপর ভরসা করেছেন, আমার চিত্রনাট্যে ভরসা রেখেছেন। এই পুরস্কার আমার একার নয়, সবার।